দাঁড়া, আমি আমার net. Hello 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 hello, শুনতে পাচ্ছেন? নেটটা প্রচুর স্লো আছে। আচ্ছা, যারা যারা শুনতে পাচ্ছেন, আমি মেনলি এসেছি পুরুলিয়ার রাসমেলায়। আজকে থেকে উদ্বোধন হবে, কিন্তু এখনো পুরোপুরি সম্পূর্ণভাবে মানে লাইভ শুরুই হয়নি। মানে এখানে পুরুলিয়া রাসমেলাতে এখনো অবধি মানে ভালো করে দোকান বাট বসেনি, কিছু কিছু দোকান এখন খুলেছে। এই ফুল ফ্লেজড মেলা শুরু হতে এখনো সময় লাগবে অনেকটা, মিনিমাম 4-5 দিন। আচ্ছা, যারা যারা লাইভে এখন আছেন একটু প্লিজ কমেন্ট করে জানান, কমেন্ট করে জানান, তারপর আমি দেখাচ্ছি ব্যাক ক্যামেরাতে। কমেন্ট করুন আপনারা, আমি ওয়েট করে আছি। যারা যারা আছেন একটু কমেন্ট করুন। এই যে রাসমেলায় এখন কাজ চলছে, দোকান পাট বসার, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে আমাদের রাধাকৃষ্ণ মন্দির। যারা যারা আছেন একটু কমেন্ট করুন। হ্যালো হ্যালো, যারা যারা আছেন একটু কমেন্ট করে জানান, কমেন্ট করে জানান। এই দেখুন দোকানপাট খুলছে। নেটটা প্রচুর স্লো চলছে, প্রচুর স্লো। পুরুলিয়ায় কিন্তু শীতকাল পড়ে গেছে। যারা যারা পুরুলিয়া আসবেন ভালো রকম সোয়েটার নিয়ে আসবেন। এখানে এখন 10 ডিগ্রি 11 ডিগ্রি করে ঠান্ডা পড়ে গেছে অলরেডি। সবার পোশাক দেখে বুঝতে পারছেন। একটু কমেন্ট করুন চারজন যারা যারা আছেন। রাসমেলার মঞ্চ, এটা আমাদের রাসমেলার যে মেন মন্দির, এখানে পুজো হয় রাধাকৃষ্ণ মন্দিরে, তারপরে রাসমেলা শুরু হয় আমাদের। কিছু কিছু দোকান খুলেছে, এই জায়গাটাতে আমাদের যাত্রা হয়। 12 জন দেখছেন, যারা যারা দেখছেন একটু লাইভে আমাকে একটু কমেন্ট করে দিন। এখানে আমাদের পুরুলিয়া রাসমেলায় যে যাত্রা হয়, অনুষ্ঠান হয় এখানে হয়। আর এইগুলোতে সব নাগরদোলনা বসে। 4-5 দিনের মধ্যে কিন্তু ফুল ফ্লেজড রাসমেলা শুরু হয়ে যাবে। এটা রাস কমিটি অফিস। তো যারা যারা রাসমেলা দেখতে চাইছিলেন, তো ওইখানে আমি আছি, একটু ঘুরে দেখাবো আপনাদেরকে। যারা যারা আছেন একটু কমেন্ট করুন। এই জায়গাটার নাম কি? এটা হচ্ছে রাসমেলা পুরুলিয়া। 28 জন লাইভে দেখছেন, যারা যারা দেখছেন কমেন্ট করুন। এটা রাসমেলা পুরুলিয়া। আপনাদের আমি আপডেট দিয়ে এসেছি রাসমেলার কীরকম অবস্থা, রাসমেলা কবে থেকে শুরু হচ্ছে। আর লাইভটা একটু শেয়ার করে দিন আপনাদের বন্ধুদের সঙ্গে, ফ্যামিলি মেম্বারদের সঙ্গে। কারণ আমি একটু একটু দূরে যাই তাহলে শুনতে পাবেন। লাইভটা একটু শেয়ার করে দেবেন। আর আপনি Debjit Banerjee, thank you for joining. আর এই লাইভটা অ্যাকচুয়ালি আসা হচ্ছে পুরুলিয়া লাইভ, মানে পুরুলিয়ার যে রাসমেলা শুরু হবে কদিন পর, ঠিক আছে, সেটার জন্যে অনেক আমার কাছে কমেন্ট এসেছিলো যাতে আমি একটু আপডেট দিই। আর আপনি নতুন যদি হন চ্যানেলে, অবশ্যই একটু সাবস্ক্রাইব করুন চ্যানেলটা, পাশে থাকুন। আমি ব্লগ আনি, ব্লগ ভিডিও আসে আমার চ্যানেলে। আর যারা যারা আছেন একটু কমেন্ট করুন, যারা যারা আছেন একটু কমেন্ট করুন। দাঁড়ান এক সেকেন্ড, আসুন আসুন সবাই জয়েন হন। প্রচুর ঠান্ডা পড়ে গেছে ইতিমধ্যে পুরুলিয়াতে। আর কে কে আছেন একটু কমেন্ট করুন। ये रासमेला है, यस यस, एकदम रासमेला है। चैनल में अगर आप न्यू है तो प्लीज सब्सक्राइब कर दीजिए, একটু সাবস্ক্রাইব করে দিন। আরও মানে রাসমেলার ব্লগ তো আসবেই। এই দেখুন দোকান খুলে গেছে ইতিমধ্যে, কিছু কিছু দোকান খুলে গেছে। চলুন একবার মন্দিরে আপনাদের নিয়ে যাই। আপনি কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করুন, কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানান। দেবজিৎ ব্যানার্জি, পুরুলিয়ার রাসমেলার আজকে থেকে উদ্বোধন হচ্ছে, কিন্তু দোকান এখনো পুরোপুরি খোলেনি, ফুল ফ্লেজড খুলে যাবে 10 থেকে 12 তারিখের মধ্যে। তো যারা যারা পুরুলিয়ায় আসছেন রাসমেলা দেখবেন, তো 10 থেকে 12 তারিখের মধ্যে ফুল ফ্লেজড রাসমেলা শুরু হয়ে যাবে।
এলো রে
এই যে দাদা 20 জন দেখছেন, যারা যারা একটু সবাই কমেন্ট করে জানান আপনারা কোথা থেকে দেখছেন। আপনারা এখন দেখছেন পুরুলিয়ার রাসমেলায় আছি লাইভ, জাস্ট কদিনের মধ্যে শুরু হবে, আপনাদের লাইভ আপডেট দিতে চলে এসেছি। কারা কারা দেখছেন একটু কমেন্ট করুন। অনেকটা জায়গা নিয়ে কিন্তু এই রাসমেলাটা হয়। যারা যারা দেখছেন কমেন্ট করুন, অবশ্যই কিন্তু কমেন্ট করুন। প্রচুর বড়টা এরা এরিয়া নিয়ে হয়, ওই দিকটা পুরোটা যেয়ে ঘুরতে হবে, ওইদিকে পুরো নাগরদোলনা বসে। অবশ্যই এই রাসমেলার ব্লগ আসবে, কমেন্ট করুন। পুরুলিয়ার রাসমঞ্চ এটা, এখানে এখন পুজো হচ্ছে। তো যারা যারা দেখছেন একটু লাইভটা শেয়ার করুন। ধরুন আশেপাশে এটা রাসমঞ্চ, পুরুলিয়ার রাসমঞ্চ এটা। এখন 19 জন দেখছেন, কমেন্ট করুন। Hello hello Tapas Kumar, hello. এখন আমি পুরুলিয়ার রাস মেলায় এসেছি। রাসমেলা কদিনের মধ্যে শুরু হবে, একটু কমেন্ট করুন কোথা থেকে বলছেন। নাগরদোলনা এখনো বসেনি কিন্তু, এই জায়গাটা পুরো নাগরদোলনা সেকশন, যারা পুরুলিয়াবাসী সবাই জানেন। তাপস কুমার আপনি কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানান। আর এই জায়গাটা স্টেজ সাজানোর প্রস্তুতি চলছে, এখানে নানা রকম অনুষ্ঠান হয় পুরুলিয়াতে এই রাসমেলাতে, সাজানোর কাজ চলছে কিন্তু। যারা যারা দেখছেন কমেন্ট করুন, একটু কমেন্ট করে জানান কে কোথা থেকে দেখছেন। হ্যালো বন্ধুরা, হ্যালো হ্যালো।
এই দেখুন এখানেও দোকান খুলেছে, এসে পুরোটা দেখাবো। রাসমেলাটা চালু হোক তখনও লাইভ আসবো। রাসমঞ্চ এটা আমাদের পুরুলিয়ার। সাবস্ক্রাইব করে যাবেন, নতুন হলে সাবস্ক্রাইব করে যাবেন অবশ্যই। পুরুলিয়ার রাসমেলা 2025 সালে এখনো শুরু হয়নি, জাস্ট কিছু কিছু বন্ধুরা আমার, কিছু কিছু সাবস্ক্রাইবার ফ্যামিলি মেম্বার্স আমার আপডেট চেয়েছিলেন, তার জন্য আমি এসেছি। এখনো রাসমেলা শুরু হয়নি, এখনো শুরু হতে 4 থেকে 5 দিন। যারা যারা আছেন জয়েন করুন। Hello hello hello,
Shrikrishna Chaitanya গোরা শশীর দুলাল, এ যে পূর্বে গোকুলের গোপাল। শশীর দুলাল, এ যে পূর্বে গোকুলের গোপাল। শ্রীকৃষ্ণ চৈতন্য গোরা শশীর দুলাল, এ যে পূর্বে গোকুলের গোপাল।
কমেন্ট করে জানান, কমেন্ট করে জানান কারা কারা আছেন। যারা যারা আছেন কমেন্ট করে জানান। জয় রাসবিহারী রাসমঞ্চ।
শ্রীকৃষ্ণ চৈতন্য গোরা শশীর দুলাল, এ যে পূর্বে গোকুলের গোপাল।
হ্যালো বন্ধুরা, হ্যালো হ্যালো হ্যালো।
পুরুলিয়া রাসমেলায় আসি 2025 সালে। যারা যারা এসছেন অবশ্যই কিন্তু কমেন্ট করুন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে যান। রাসমেলায় এসছি, রাসমেলা শুরু হতে চলেছে। পুরুলিয়াবাসী যারা আসেন বা বাইরে থেকে যারা আসবেন পুরুলিয়াতে অবশ্যই আসুন, ঘুরে যান। খুব বড় রাসমেলা হয়, কোচবিহারের মতন না হলেও তার অর্ধেকের অর্ধেক হলেও হয়, খুব ভালোই হয় রাসমেলা, খুব ভালো হয়, ডিসেন্ট রাসমেলা হয় পুরুলিয়াতে। সবাই আসবেন। আর বাইরে থেকে যারা আসবেন কিন্তু শীতের বস্ত্র, শীতের পোশাক নিয়ে আসতে ভুলবেন না, প্রচুর ঠান্ডা পড়ে গেছে পুরুলিয়াতে। যারা যারা দেখছেন এই মুহূর্তে একটু কমেন্ট করুন, তো কমেন্ট করে জানান কে কে দেখছেন, একটা লাইক করে দিন ভিডিওটা। পূর্ণিয়া নয়, পুরুলিয়া, পুরুলিয়া, এটা Purulia, West Bengal Purulia, West Bengal Purulia. Abdul Barik, sorry নামটা যদি ভুল করে থাকি। তো এই জায়গাটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গল পুরুলিয়াতে রাসমেলা শুরু হতে চলেছে। তো আর কদিনের মধ্যে রাসমেলা শুরু হয়ে যাবে আজকে। তো সেই জায়গাটাতে আমি আপডেট দিতে এসেছি। আপনি কোন জায়গা থেকে বলছেন একটু কমেন্ট করে জানান। চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এটা অ্যাকচুয়ালি ব্লগিং চ্যানেল, ব্লগ আসবে রাসমেলার খুব তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি রাসমেলার ব্লগ আসছে। আর লাইভটা পারলে একটু শেয়ার করুন ফ্যামিলি মেম্বার্স আর ফ্রেন্ডসদের সঙ্গে, তাহলে অনেক কথা হবে, আড্ডা হবে, তাহলে অনেক কথা হবে, আড্ডা হবে রাসমেলা সম্পর্কে, পুরুলিয়া সম্পর্কে, আপনাদের সঙ্গে, আপনাদের সম্পর্কে, আমার সম্পর্কে সব রকম ধরনেরই কথা হবে। আসুন লাইভে জয়েন করুন। অ্যাকচুয়ালি অনেকজনের কাছে নোটিফিকেশন যায়নি। আমার বাড়ি মুর্শিদাবাদ থেকে দাদা। আচ্ছা, আমার মুর্শিদাবাদে আমার পিসির বাড়ি, মুর্শিদাবাদে আমার নিজের পিসির বাড়ি আছে, ওইখানে আমি যাই, মাঝে মাঝে যাই মুর্শিদাবাদে আমি। মুর্শিদাবাদ দারুণ জায়গা, দারুণ, মানে ওয়ান অফ my favourite. তো সাবস্ক্রাইব করুন, আমার অনেক ধরনের ব্লগস আছে, আপনাদের কোনোদিন হয়তো মুর্শিদাবাদ গিয়ে মুর্শিদাবাদের ব্লগসও আসবে, নানা ধরনের ভিডিও আমার চ্যানেলে আসতে থাকে। সাবস্ক্রাইব করে নিন, একটু শেয়ার করুন লাইভটা।
লাইভটা একটু শেয়ার করুন, খুব ভালো লাগলো। আর অনেকজন জয়েন হলে আরো আড্ডা হবে। দাদা ভাই হ্যালো, মিতা রানা, এই মিতা ভালো আছিস? এটা কোন জায়গা দাদা? এটা পুরুলিয়া। পুরুলিয়া নাম শোনেননি? পুরুলিয়া, ওয়েস্ট বেঙ্গল পুরুলিয়া, ছৌ নাচ যেখানে বিখ্যাত, বিশ্ববিখ্যাত ছৌ নাচ হয় যেখানে, ছৌ নৃত্য, ছৌ নৃত্যের নাম শুনেছেন তো? হ্যাঁ আমি ভালো আছি। এই রাসমেলা লাইভে এসেছি, শেয়ার করুন লাইভটা। যারা যারা দেখছেন, আরও অনেকজন লাইভে জয়েন হয়েছিলেন, তো তারা আসুন। বেশিরভাগ মানুষের কাছেই নোটিফিকেশন যাচ্ছে না, আমি জানি। হ্যাঁ আমি ভালো আছি। পুরুলিয়ার নাম শোনেননি দাদা? আমি পারবিলা চিনি দাদা। আচ্ছা পারবিলা চেনেন। পুরুলিয়ার ছৌ উৎসবের নাম শোনেননি? বিশ্ববিখ্যাত ছৌ নাচ যেখানে হয়, ছৌ নাচের নাম শোনেননি? আশা করি ছৌ নাচের নাম শুনে থাকবেন, যেখানে ছৌ নাচের আবির্ভাব। পুরুলিয়ার অযোধ্যা পাহাড়, অযোধ্যা পাহাড়ের নাম শোনেননি? এটা তো বিরাট টুরিস্ট স্পট। আমার চ্যানেলে যান, চ্যানেলে গিয়ে পুরুলিয়া সম্পর্কে অনেক ভিডিও আছে, সেইগুলো দেখুন, দেখবেন জায়গাটার প্রেমে পড়ে যাবেন। ওকে, ধন্যবাদ, ধন্যবাদ মিতা, শেয়ার করে দাও। পুরুলিয়ার অযোধ্যা পাহাড়ের নাম তো শুনেছেন। আচ্ছা, আরও অনেকে লাইভে ছিলেন, তো অনেকজন আমাকে এটা ডিমান্ড করেছিল এই ভিডিওটার জন্য যে পুরুলিয়ার রাস মেলার আপডেট কি, রাস পূর্ণিমা তো পেরিয়ে গেল, রাস মেলার আপডেটটা কি? তো আর 3-4 দিনের মধ্যে ফুল ফ্লেজড রাসমেলা শুরু হয়ে যাবে পুরুলিয়াতে। কিছু কিছু দোকান ওপেন হয়েছে, দেখাচ্ছি, যারা আছেন দেখুন, কিছু কিছু দোকান ইতিমধ্যে ওপেন হয়েছে। পুরো এই জায়গাটা মানে তখন পুরো ভর্তি হয়ে থাকে, তখন পুরো ভর্তি হয়ে থাকে।
মানে জনগণের পুরো একেবারে সমাগম, লাখ লাখ মানুষের ভিড় হয় এইটুকু জায়গার মধ্যে। এখন 1-1.5 মাস ধরে এই মেলা চলবে। যারা যারা পুরুলিয়া আসছেন অবশ্যই আসুন। আর লাইভে যারা যারা আছেন, 5 জন আছেন এখন অলরেডি, তো অবশ্যই কমেন্ট করুন কে কোথা থেকে দেখছেন। পুরুলিয়া থেকে আমি বলছি, আমার নাম জিৎ, Unique Vlogger চ্যানেলের নাম। চ্যানেলে এরকম অনেক ব্লগস আছে, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। কিন্তু আপনারা একটু কমেন্ট করে জানান, একটু আড্ডা হোক সবার সঙ্গে। কারা কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানান। আব্দুল ভাই, আপনি বললেন না অযোধ্যা পাহাড়ের নাম শুনেছেন কিনা? মিতা রানা, এটা মনে হয় তোর ইউটিউব চ্যানেল, তাই তো? হ্যালো হ্যালো, যারা যারা দেখছেন একটু কাইন্ডলি কমেন্ট করুন। কমেন্ট করলে সবার সঙ্গে কথা বলবো, কথা বললে সবারই ভালো লাগবে, আমারও ভালো লাগবে আপনারা একটু কমেন্ট করলে। কটা বাজে? 9টার মধ্যে লাইভ এন্ড করে দেবো আমি। সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইব করুন যারা নতুন এসেছেন। পুরুলিয়ার রাসমেলায় এসেছি আমি এখন এই মুহূর্তে দাঁড়িয়ে আছি লাইভ। এখনো যারা যারা পুরুলিয়া থেকে দেখছেন বা দেখবেন, 3-4 দিন পরে আসবেন এখানে, তবে গিয়ে ফুল ফ্লেজড একটা রাসমেলা শুরু হবে। হ্যালো হ্যালো, যারা যারা আছেন একটু কমেন্ট করুন। হ্যালো বন্ধুরা, তাহলে কি আমি লাইভ এন্ড করব এখন এই মুহূর্তে? আবার লাইভে আসবো। হয়তো অনেকের কাছে নোটিফিকেশন যাচ্ছে না, ভিডিও কন্টিনিউ ছাড়া হয় না, যার জন্য সপ্তাহে একটা করে ভিডিও আসে, আরও বেশি করে দেওয়ার চেষ্টা করব। আর মাঝে মাঝে লাইভ আসার চেষ্টা করবো, সবার সঙ্গে একটু কথা বলবো।
যারা যারা দেখছেন একটু কমেন্ট করে জানান, কমেন্ট করুন একটু সবাই। হ্যাঁ, 5 মিনিট পরে ছেড়ে দিচ্ছি বুঝলি। চলুন আপনাদের তাহলে ব্যাগটাই ঘোরাই। যারা যারা আছেন, যারা যারা আছেন লাইভে জয়েন হয়েছেন কমেন্ট করুন। আর 2-1 দিনের মধ্যে রাসমেলা শুরু হতে চলেছে পুরুলিয়াতে। যারা যারা আছেন কমেন্ট করুন, কমেন্ট করুন। সেই পুরুলিয়া স্টেজ, এখানে যাত্রাপালা হয় রাসমেলাতে। যারা আছেন একটু কমেন্ট করে জানান, শেয়ার করুন আরো অনেকের কাছে, যারা জয়েন হতে চায় সবাই জয়েন হতে পারবে যাতে। হ্যালো বন্ধুরা, হ্যালো হ্যালো। যারা যারা এই মুহূর্তে আছেন কমেন্ট করুন একটু। যারা যারা জয়েনিং আছেন কমেন্ট করুন, লাইভটাকে একটা লাইক করে দিন, কমেন্ট করে জানান কে কোথা থেকে দেখছেন। আচ্ছা, নেক্সট আপডেট আবার পরে আসবে, তারপর ভিডিও নিয়ে আসবো রাসমেলার। তাহলে আজকের মতন লাইভটা আমি এখানে এন্ড করলাম। যারা যারা জয়েন করেছিলেন অনেক ধন্যবাদ। আর ভিডিওর জন্য অপেক্ষা করুন, ভিডিও আসছে খুব তাড়াতাড়ি। আমি জানি ভিডিও অনেকজনই দেখবেন। আর যারা যারা এসছেন অবশ্যই সাবস্ক্রাইবটা করে যাবেন। নতুন যারা যারা দেখেছেন সাবস্ক্রাইবটা করে যান। বেশ, আজকের মতো লাইভটা এখানে এন্ড করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।